আমি যেটা ভিডিও দিছিলাম আপনাদের ভিডিওর মধ্যে কইছি যে job আছে, vacancy আছে। আসলে এই যে দেখেন জবটা কি, এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এই সিনারিটা বা কলেজটা, এটা হলো কলেজ। আর এই কলেজের কথাই কইছিলাম, এই কলেজের নাম হলো BSB engineering college. আর এই কলেজটাই তার মানে job আছে আর কি। জবটা হলো হাউস কিপিংয়ের কাম, স্টুডেন্টের হাউস কিপিংয়ের কাম। তো এই কলেজের যেগুলা রুম আছে এগুলা সাফাই সুতরা করে রাখা লাগবো। স্যাটারডে সানডে হলিডে আছে, তার মানে শনিবার রবিবারে বন্ধ থাকে। আর এই শনিবার রবিবারে যারা কাম করবো তা করে এক্সট্রা ওভার টাইম মিলবো। আর এই ওভার টাইম যদি পুরা মাসটাই করে তাহলে যা তা করে স্যালারি হবো 18,000। আর 8 ঘন্টা করে ডিউটি হবো। আর যারা ওভার টাইমটা করবো না তা করে 14,500 টাকা। খাওয়া দাওয়া থাকা কোম্পানির ফ্রি, কলেজের থেকে হবো। আর কামটা দেখতে পারতেছেন কলেজের কাম খুব স্ট্যান্ডার্ড কাম, যদিও হাউস কিপিং কিন্তু স্ট্যান্ডার্ড কাম। তো আপনারা যারা যে অতিমাত্রা ফোন করতেছেন আমারে, তার মানে আমি বিশ্বাস না করেন আমি স্ক্রিনে দেখাইতেছি, এত ধরনের ফোন আইতেছে আমি রিসিভ করতে পারতেছি না। যার জন্যে কিছুমান মানুষ রিপ্লাই বারবার ফোন করে রিসিভ যখন হয় তখন কয় রিসিভই করেন না। তো রিসিভ করে না করার কারণ হলো আমারও ব্যস্ততা থাকে। আর মিনিটে প্রায় 10টা 12টা করে কল আহে, আর একটা ফোন কথা কইতে কইতে তার মানে 10-12টা ফোন জড়ো হয়ে যায় না। তো যার জন্য খুব প্রবলেম হয়েছে। তো যারা কনফার্ম এই যে বস্তুগুলো আমি কইলাম ভালো করে কথাটি বুঝে নেবেন, বুঝা তারপরে সে আমার কন্ট্যাক্ট করবেন যে হ আপনারা আসবেন, তা ভালো লাগে যে হ্যাঁ আমরা যাবো, তার জন্য কন্ট্যাক্ট করবেন। কিন্তু বোঝার জন্য জানি কন্ট্যাক্ট করেন না, আর জিজ্ঞেস করেন না যে ফোন করে জিজ্ঞেস করেন না কি কাম কি বা কি কাম। কিন্তু আমি সব কিছু করে দিলাম যে কলেজে BSB engineering college, এই আমার পিছনে দেখতেছেন এই কলেজটায় হাউস কিপিংয়ের কাম আছে। তো আর্জেন্ট রিকোয়ারমেন্ট, তার মানে বিরাট আর্জেন্টলি, তার মানে তাড়াতাড়ি জয়েন হওয়া লাগবো, নাহলে পোস্ট খালি থাকবো না, তার মানে vacancy ফিল আপ হয়ে যাবো। হ্যাঁ, তো ফুল হয়ে যাবো, ফুল হওয়ার পরে তাহলে কিন্তু আপনারা এই কলেজে পাবেন না। হ্যাঁ, তাহলে কোম্পানিতে, কোম্পানি আছে, কোম্পানির কাম পাবেন। তো যার জন্য আপনাকে কইতেছি যারা জয়েন হবার চাইতেছেন বা আবার চাইতেছেন তাড়াতাড়ি আবেন। খুব সুন্দর ফেসিলিটি আছে, থাকা খাওয়া সব ফ্রি। ফুল ডিউটি যদি করেন, ফুল মাস ডিউটি করলে খেলা 18,000 টাকা দরমা পাবেন। খুব স্ট্যান্ডার্ড কাম আছে। তো আপনারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটায় যারা কথাটি বুঝে নিয়েছেন তারাই কমেন্ট করবে, এই কমেন্ট করবেন বা কল করবেন। দ্বিতীয়ত কেউ ফোন করে জিজ্ঞেস করবেন না যে কাম কি, কামের বিষয়ে কিন্তু আমি ফুললি ডিটেলস করে দিলাম। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন আর ফলো করে রাখেন দ্বিতীয়বারের জন্য আপডেট ভিডিও পাওয়ার জন্য আর আপডেট কাম পাওয়ার জন্যে। যারা job পাওয়ার চান, যারা job পান তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবো। পেজটা ফলো করে রাখবেন, তার মানে এই ধরনের আপডেট দিয়ে থাকবো। ধন্যবাদ।